ছায়া, জানিস তোকে আজকে যারা দেখতে আসবে তারা বেশ ধনী। তোর যদি ওই ঘরে বিয়ে হয় তুই অনেক সুখে থাকবি। তুই একটু সেজে গুজে সুন্দর করে তৈরি হয়ে থাক মা, যাতে তোকে দেখেই ওরা পছন্দ করে ফেলে। পাড়া প্রতিবেশী আমাকে কত ধিক্কার দেয় তোদের বিয়ে হয় না বলে। এবার যদি অন্তত তোর বিয়েটাও হয়ে যায় তাও আমি এই লজ্জার হাত থেকে কিছুটা রক্ষা পাই। তুই সুন্দর করে তৈরি হয়ে থাক মা, আমি একটু নিচে থেকে ঘুরে আসি। আমার বড় মেয়েটা এত গুণের, কোনো কাজে কোথাও কোনো খুঁত নেই, এত সুন্দরভাবে সব কাজ করে, তাও কেন জানি কোনো পাত্রপক্ষই আমার মেয়েটাকে বিয়ে করতে রাজি হলো না। তাই না পারতে ছোটটাকেই বিয়ে দিতে হচ্ছে। কি আর করা, সৃষ্টিকর্তার যা হুকুম তাই হবে। আমাকে দেখতে একদম ঐশ্বরিয়া রায়ের মতো লাগছে, রূপে গুণে অতুলনীয় আমি। কলেজ ভার্সিটিতে সব ছেলে আমার জন্য পাগল ছিল, শুধু এতদিন এই আপুটার জন্যই আমার বিয়ে দেরি হয়ে গেল। তারপরেও যাক, পাত্রপক্ষ তো ধনী আছে, আমার স্ট্যাটাসের সাথে যাবে। আর পাত্রপক্ষ আমাকে দেখে পছন্দ না করে পারবেই না। যাই, মা ডাকছে, তাড়াতাড়ি করে যাই। আপনার মেয়ে তো দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দরী, আমার ছেলের আবার বেশি সুন্দরী মেয়ে পছন্দ না। কিন্তু আমার কথা হলো আমার ছেলের বউ অনেক সুন্দরী হতে হবে। এ নিয়ে আমাদের মা ছেলের দ্বন্দ্বের কারণে এতদিন আমার ছেলের বিয়েটা একটু পিছিয়ে গেল। যাক, অবশেষে আমি তো সেই সুন্দরী বই পেতে যাচ্ছি। তা যা বলেছেন, আমারও তো ওই একই অবস্থা। পছন্দ না হলে বাবা আমিও মেয়ে বিয়ে দিব না। না হলেও এই পর্যন্ত আমার মেয়ের জন্য হাজার খানিক প্রস্তাব এসেছে, আমার কোনোটাই পছন্দ হয় না, সব ফিরিয়ে দিয়েছি। এখন যখন আমাদের দুজন দুজনকে পছন্দ হয়েছে, যা মা তাড়াতাড়ি করে অতিথিদের জন্য নাস্তা পানি নিয়ে আস। এত বড় খুশির খবরে মিষ্টি মুখ না করলে কি হয়? যা মা, তাড়াতাড়ি যা। দেখেছো, আমাকে এক দেখাই পাত্রপক্ষ পছন্দ করে ফেলেছে। তাও মাকে তোমার জন্য মিথ্যে কথা বলতে হলো। আমি নাকি হাজারটা প্রস্তাব ফিরিয়ে দিয়েছি। আমি তো হাজারটা প্রস্তাব ফিরিয়ে দিইনি, তোমাকে দেখেই না পাত্রপক্ষের হাজারটা প্রস্তাব ফিরে গেছে। যদি আমার মতো একটু স্মার্ট সুন্দরী হতে তাহলে কত আগেই তোমারও বিয়ে হয়ে যেত। যাক বাবা, তুমি বাবার ঘরে বসে বসে খাও, আমি তো কিছুদিনের মধ্যেই শ্বশুর বাড়ি চলে যাচ্ছি। এখন তাড়াতাড়ি করে কি কি নাস্তা বানিয়েছো দাও তো। যাক, তোর যে বিয়ে হয়ে যাচ্ছে এতে আমি অনেক খুশি হয়েছি। তুই এখন নাস্তাগুলো ভালো করে দেখে নে, আর চায়ের মধ্যে দুধ চিনি ভালো করে মিশিয়ে দিস। চিনি ক চামচ লাগবে জিজ্ঞেস করে দিস। আবার দেখিস চিনি ছাড়া চা দিয়ে দিস না। তুই তো আবার ঠিকমতো কোনো কাজই করতে পারিস না। কাজগুলি এবার অন্তত ভালো করে শিখে নে, না হলে শ্বশুরবাড়িতে সবাইকে পরিবেশন করবি কি করে?
এই দেখো, এত ভুলো মন বোনটার, এত করে বোঝালাম তাও চিনির পাত্রটা রেখে চলে গেছে। এখন অতিথিদেরকে কিভাবে চা দিবে? অতিথিদেরকে চিনি ছাড়া চা দিবে? মা তো আমাকে হল রুমে যেতে নিষেধ করেছে, এখন কি করি? আজকে সকাল থেকে আমার মেয়েটা রান্না বান্না করছে। এই যে যত নাস্তা দেখছেন সব আমার মেয়ে নিজ হাতে করেছে। আমার মেয়ে যেমন রূপবতী তেমনি গুণবতী। যা মা, নাস্তা খাওয়া শেষ হলে ওদের দুই ভাইকে আমাদের বাসাটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে নিয়ে আস। সবাই নাস্তা খাওয়া শেষ করে চা না খেয়ে যখন বাড়িটা ঘুরে ফিরে দেখছিল, তখন এই ফাঁকে মায়া টুপ করে এসে চিনির পাত্রটা হলরুমে রেখে চলে গেল। আর অন্যদিকে ছায়া তার হবু বরের সাথে বাগানে বসে নানা রকম কথা বলছিল এবং হাসাহাসি করছিল। আপনি কে? আপনি রান্নাঘরে কেন এসেছেন? কিছু লাগলে ছায়াকে বা তার মাকে বলতেন, তারা দিয়ে আসতো। একজন অচেনা অপরিচিত মানুষ সরাসরি রান্নাঘরে ঢুকে পড়েছেন, কাজটা আপনি মোটেই ভালো করেননি।
আমার খুব পানির পিপাসা পেয়েছিল, কোথাও পানি না দেখতে পেয়ে রান্নাঘর দেখে এখানে চলে এসেছি পানি খাওয়ার জন্য। কিন্তু আপনি কে? আপনি তো এতক্ষণ দেখতে পাইনি।
ও আমার বড় মেয়ে মায়া, ছায়ার বড় বোন। ওর গায়ের রং একটু কালো তো, সেজন্য আমি ওর জন্য উপযুক্ত পাত্র জোগাড় করতে পারছি না। এদিকে ছায়ারও বয়স হয়ে যাচ্ছে, তাই আমি ছায়ার বিয়ে দিয়ে দিচ্ছি। আপনারা আবার কিছু মনে করবেন না যেন, ও কারো সামনে তেমন যেতে চায় না। আপা, আপনি একদম চিন্তা করবেন না। আগে আমি ছায়ামাকে আমার ঘরে তুলে নিই, তারপর দেখবেন মা মায়ের জন্য আমি একটা ভালো পাত্র খুঁজে নিয়ে আসবো। তখন আমরা ধুমধাম করে মায়ারও বিয়ে দিয়ে দিব।
মা, তোমাকে একটা কথা বলি, তুমি যদি কিছু মনে না করো তাহলে আমি মায়াকেই বিয়ে করতে চাই। তুমি আসিফের সাথে ছায়ার বিয়ে দিয়ে দাও, তাহলে একই পরিবারে দুই মেয়ে তোমার দুই পুত্রবধূ।
তুমি সত্যি বলছো বাবা? আমি যে কি ভীষণ খুশি হয়েছি। সত্যি আজ আমার ভীষণ খুশির দিন। আমার দুই মেয়েরই এক শ্বশুর বাড়ি, দুজনেই সারা জীবন মিলেমিশে থাকতে পারবে। কিন্তু আপা, এই সিদ্ধান্তে যদি ছায়ামা কষ্ট পায়?
এসব তুমি কি বলছো মা? ছায়া কেন কষ্ট পাবে? ছায়া তো বরঞ্চ আরো খুশি হবে যে ওর সাথে ওর বড় বোনেরও বিয়ে হয়ে যাচ্ছে। তুমি আর অমত করো না মা, তুমি রাজি হয়ে যাও।
তা তুই ঠিকই বলেছিস, ছায়াও তো আমাদের বাড়ির বউ হচ্ছে। আচ্ছা যা, কালো মেয়ে বিয়ের ব্যাপারে আমার একটু আপত্তি ছিল, কিন্তু তোর যখন এত পছন্দ তাহলে আমি আর অমত করব না। আমি খুব তাড়াতাড়ি আমার দুই ছেলের বউকে আমার বাড়ি নিয়ে যাব। কি বলেন বেয়ান সাহেব?